হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করতেছি শুটকি দিয়ে শিমের বিচি। তো দেখেন আমি কীভাবে শুটকি দিয়ে শিমের বিচি রান্না করি। তো প্রথমে চুলা আমি একটা হাঁড়ি বসা দিয়েছি। এবার হাঁড়িটা গরম হওয়ার সাথে সাথে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো দেখতেছেন, এবার পরিমাণ মতো তেল দেওয়ার পর তেল যখন সামান্য একটু গরম হয়ে আসবে, তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো এবার হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এবার পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিচ্ছি। তো দেখতেছেন পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসছে, একটু ভাজা ভাজা হয়ে আসছে। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটা দেওয়ার পর আবার আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা সবাই আমাদের পুরো ভিডিও দেখবেন এবং ভিডিওটা দেখে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই কিন্তু একটা একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না আপনারা। তো দেখতেছেন আমার পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ সময় ধরে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেছে, আমি চুলার আঁচটা একটু মিডিয়াম করে রাখবো, যাতে পেঁয়াজগুলোই পুড়ে না যায় সেজন্য। এবার আমি একটা একটা করে সবগুলো মশলা দিয়ে দিব। তো এবার আমি বলতেছি যে এখানে কী কী মশলা আমি দিছি। আমি এখানে প্রথমে দিয়ে দিছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো। এবার হচ্ছে সবগুলো মশলা দেওয়া শেষ, তারপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো একটু পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায় আর মশলার ঘ্রাণটা যাতে চলে যায় সেজন্য। তো এখানে আমি পরিমাণ মতো পানি দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর তারপর আমি আগে থেকে পরিষ্কার করে রাখছি শুটকিগুলো, এবার কেটে টুকরো করে আমি এখানে দিয়ে দিব। শুটকিগুলো দেওয়ার পর আমি হচ্ছে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণ করে নেব। তো দেখতেছেন, তো আমি কিছুক্ষণ সময় ধরে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিচ্ছি এবং চুলার আঁচটা বড় করে রাখছি, যাতে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে আসে। তো শুটকিগুলো আমি মশলার সাথে ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। এবার কিছুক্ষণ এভাবে রেখে দেবো চুলার মধ্যে, তারপর দেখবো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে আসছে। তো আমি এগুলো আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার হচ্ছে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে আসুক। এবার আমি ঢাকনা ডেকে রাখছি। ডেকে রাখার পর দেন আমি একটু পর আবার ঢাকনা উঠিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো নেড়ে চেড়ে নেওয়ার পর দেখতেছি আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে আসছে। তো আমি আগে থেকে ছিলে পরিষ্কার করে ধুয়ে রাখা শিমের বিচিগুলো আমি এবার মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর ওগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিচ্ছি। তো দেখতেছেন শিমের বিচিগুলো আমি মশলার সাথে একদম ভালোভাবে মিশ্রণ করে নিচ্ছি। তো হচ্ছে এভাবে কিছুক্ষণ সময় ধরে আমি এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নেব। নেড়ে চেড়ে মিশ্রণ করে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। এবার হচ্ছে কি আমি ঢাকনা দিয়ে ডেকে রাখার পর এবার কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিচ্ছি। আমি আরেকবার ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। আপনাদের কার কার এরকম শুটকি দিয়ে শিমের বিচি খেতে পছন্দ, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমারও অনেক পছন্দ, সেজন্য আমি রান্না করে নিলাম এবং আমি কীভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর হচ্ছে শিমের বিচির মধ্যে আমি একটু অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি, যাতে শিমের বিচিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে সেজন্য। তারপর দিয়ে দিয়েছি 2-3টা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেছেন একদম ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিচ্ছি। তো এবার হচ্ছে আমি চুলার আঁচটা মিডিয়াম করে রাখছি। এবার মিডিয়াম আঁচের মধ্যে আমার শিমের বিচিগুলো রান্না কমপ্লিট হয়ে আসবে। তো আমি আরেকবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা হালকা করে নেড়ে চেড়েছি যাতে এগুলো ভেঙে না যায় সেজন্য। তো এবার কিছুক্ষণ রেখে দিব, তারপর আমার শিমের বিচি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে শুটকি দিয়ে শিমের বিচি রান্নাটা কেমন হয়েছে। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, সবাই শেয়ার করতে ভুলবেন না এবং সবাই একটা একটা করে লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।